আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি তৌফিক, তৌফিক সম্পাদকীয়তে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি সমস্যা নিয়ে যেটি নাম শুনতে ছোট মনে হলেও ভুক্তভোগীর কাছে এটি এক বিরাট যন্ত্রণা, আর সেটি হল পাইলস বা অর্শরোগ। পাইলস আসলে কি? পাইলস হল মলদ্বারের ভিতরে বা বাইরে ফুলে যাওয়া রক্তনালী। যখন এই রক্তনালীগুলোতে চাপ বেড়ে যায়, তখন সেগুলো ফুলা অবস্থায় বের হয়ে আসে এবং ব্যথা, জ্বালাপড়া, রক্তপাতের মতো সমস্যার সৃষ্টি করে। আধুনিক যুগে এই রোগের প্রকোপ আশঙ্কাজনক হারে বাড়ছে। কেন হয় পাইলস? দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, খাবারে আঁশের ঘাটতি, অতিরিক্ত মশলাযুক্ত বা ঝাল খাবার খাওয়া, দীর্ঘ সময় একটানা বসে থাকা যেমন অফিসে কাজ করা বা গাড়ি চালানো, গর্ভাবস্থার সময় চাপ, স্থূলতা বা অতিরিক্ত ওজন। অনেকে মনে করেন এই রোগ কেবল বয়স্কদের হয়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আজকাল ২০ থেকে ৩০ বছর বয়সী তরুণরাও এই সমস্যায় ভুগছেন। পাইলসের লক্ষণসমূহ। পাইলস খুব সহজেই বোঝা যায় কিছু সাধারণ উপসর্গ থেকে, যেমন মলত্যাগের সময় রক্তপাত, মলদ্বারে গুটি বা ফোলা অনুভব করা, ব্যথা, জ্বালাপোড়া এবং চুলকানি, দীর্ঘক্ষণ বসতে অসুবিধা হওয়া। এই উপসর্গগুলো দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দেরি করলে সমস্যা জটিল হতে পারে। ঘরোয়া যত্ন ও লাইফস্টাইল পরিবর্তন। আপনি বাসায় বসেই অনেক উপায়ে প্রাথমিক যত্ন নিতে পারেন, যেমন প্রতিদিন পর্যাপ্ত আঁশযুক্ত খাবার খান, সবজি, ফল, ডাল, গম ইত্যাদি। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটা বা হালকা যোগব্যায়াম। মশলাযুক্ত ও তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। গরম পানিতে ১০ থেকে ১৫ মিনিট বসে থাকা আরামদায়ক হতে পারে। ঢিলেঢালা সুতির পোশাক পরুন। ভারী কাজ বা অতিরিক্ত চাপ দেয়া থেকে বিরত থাকুন। চিকিৎসা। ওষুধের ক্ষেত্রে ডায়োফ্লাইন বা ডাফলন ৫০০ মিলিগ্রাম বা মাইক্রোনাইজড ফ্লাভোনয়েড ট্যাবলেট ব্যবহৃত হয়। ব্যথা ও প্রদাহ কমাতে অ্যানোসোল বা প্রোক্টোসেডিল ক্রিম লাগানো যেতে পারে। ব্যথা বেশি হলে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন খাওয়া যেতে পারে। তবে মনে রাখবেন, সব ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শে নিতে হবে। গুরুতর অবস্থায় সার্জারি বা লেজার ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে। প্রতিরোধের উপায়। প্রতিদিন আঁশযুক্ত খাবার খাওয়ার অভ্যাস করুন, পর্যাপ্ত পানি পান করুন, দীর্ঘ সময় বসে থাকলে প্রতি ৩০ মিনিট পর একটু হেঁটে নিন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, কোষ্ঠকাঠিন্য হলে দ্রুত ব্যবস্থা নিন। পাইলসকে লজ্জার রোগ ভেবে কখনো লুকিয়ে রাখবেন না। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিলে এই রোগ থেকে সম্পূর্ণ মুক্তি সম্ভব। মনে রাখবেন, স্বাস্থ্য সচেতনতা সবার আগে। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর আপনার প্রিয়জনদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই সময়মতো পদক্ষেপ নিতে পারে। আমাদের চ্যানেলে আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।